আপনাদেরকে এই সংবিধান সম্পর্কে সামান্য একটা আইডিয়া দিচ্ছি। এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা কেমন হবে, কেমন ভালো। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, আমাদের বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত ওমর পবিত্র জুমার দিনে মসজিদের মেম্বরে দাঁড়ায় খুতবা দিচ্ছেন। জুমার দিনে মসজিদের মেম্বরে দাঁড়ায় যখন খুতবা দেন, মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না, আপনার খুতবা আমরা শুনবো না। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা খুতবা দিচ্ছেন, আর একজন সাধারণ সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। এই লম্বা জুব্বা আপনি কোথায় পাইলেন? যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা আমরা শুনব না। ওমর ফারুক তাকায় দেখে প্রত্যেকটা সাহাবি প্রত্যেকটা সাহাবি মাথা নিচু করে বসে আছে। তার মানে ওই সাহাবির কথার সাথে সবাই একমত, সবাই একমত। সবাইকে খাটো পাঞ্জাবি দিয়ে এই লম্বা জুব্বা কোথায় পাইল? চিন্তা করছেন, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা যদি সামান্য ভুল করে, সাধারণ একজন সাহাবি পর্যন্ত তার ভুল ধরার সাহস পাবে। আর বর্তমানে যদি নেতা কোনো ভুল করে আর কেউ যদি ভুল ধরে, ওই পিটন খায় আর জান যাবে। ধরে কথা কন না কেন? কথা কন। সমস্ত সাহাবি যখন মাথা নিচু করে বসে আছেন, এমন সময় ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান। যোগ্যতা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। তার মানে বোঝা গেল নেতা যদি ভালো হয়, নেতার বেটার শিক্ষাও ভালো হয়। আপনি বলেন তো, কোন শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ বললেন ইকরা, হে রাসূল আপনি পড়েন পড়েন। প্রথম শব্দটাই কি? ইকরা। কোরআনের প্রথম শব্দ কি? ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রাসূল পড়লেন না। ফেরেশতা জিবরাইল বললেন পড়ুন। আল্লাহ রাসূল বললেন আমি পড়ব না। জিবরাইল বললেন আপনি পড়েন। রাসূল বললেন খালি পড়তে বলো, কি পড়বো কি পড়বো, সব পড়া আমি পড়বো না। ফেরেশতা জিবরাইল বললেন বিসমি রব্বিকাল্লাযী খলাক, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে পড়েন। তার মানে মুসলমান যারা হবে যতই শিক্ষা করেন সর্বোত্তম তাকে আল্লাহর কোরআনের শিক্ষা গ্রহণ করা লাগবে। সবাই ঠিক বলতেছে না?
সবাই ঠিক? কারা কারা ঠিক দেখে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে চিন্তা করেন, আপনাকে এই অজাকপুর, অজাকপুর না, অজাকপুর বাগুয়েলের প্রাইমারি আছে না নাই? সেই প্রাইমারি কার টাকায় চলে? যেরকম কার টাকায়? প্রাইমারি ক্লাস টু এর ছেলে খাড়ায় তাকে পেশাব করতেছে। তাই বললাম, বাদান বস বস, খাড়ায় থেকে পেশাব করা হয় না, দাঁড়ায় থেকে পেশাব করা হয় না, বস। ওই বসে না, বস, তোর শিক্ষক তোরে শিখাইনি কেমনি পেশাব করা লাগে? ক্লাস টু এ পড়িস আর দাঁড়ায় পেশাব করিস। ও তখন বলতেছে, চাচা আপনি যে কথা বলেন, প্রাইমারি পেশাবখানা যায় দেখে আমার সারি খাড়া হয়ে পেশাব করে, আর সারি খাড়া হয়ে পেশাব করে। সেই বিদ্যালয়ের জন্য সরকার হাজার হাজার কোটি টাকা বাজেট করে, আর আপনাদের এই ফোরকানিয়া মাদ্রাসার জন্য সরকার কয় টাকা দেয়? এই কথা কন না, কয় টাকা দেয়? যেখানে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হবে। রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল পড়তে বললি আমি পড়ব না, এমন পড়া আমি পড়তে চাই যেই পড়ার মধ্যে আমি আল্লাহ পাই। সুবহানাল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। ওমর ফারুকের পাশে গিয়ে ওকালতি শুরু করলেন, মানে কেউ বাপের পক্ষে নেই, সবাই মাথা নিচু করে আছে। বেটা যায় বলতেছে, নবীর সাহাবীরা মাথা তোলো, মাথা নিচু করে আছে কেন, মাথা তোলো। তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে এসেছো, কিন্তু আমি আব্দুল্লাহর পরনে নতুন কোনো কাপড় নাই। তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরেছো, কিন্তু আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ আজকে জুমার দিনে সবাই নতুন পোশাক পরেছে, তুমি নতুন পোশাক কেন পরো নাই? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার গায়ের জুব্বা লম্বা হতো না। আমার বাবা যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে তোমরা সবাই আরামে ঘুম পাড়ো, কিন্তু আমার বাবার চোখে ঘুম নাই। তো আমার বাবা যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে তোমরা সবাই আরামে ঘুম পাড়ো, কিন্তু আমার বাবার চোখে কোনো ঘুম নাই। বাবা সারা রাত চোরের মতন চুপি চুপি মানুষের দুঃখ কষ্ট দেখে বেড়ায়। কথা তো শেষ হয় নাই, আবার কি স্লিপ দিল?
আচ্ছা ঠিক আছে, আকাশের অবস্থা ভালো না, দয়া করে আদায় সেরে নিলে ভালো হয়। আপনারা কি বলেন, এখানে ওয়াজ চলবে, আল্লাহ বৃষ্টি দিবে? আপনাদের কি বিশ্বাস? হ্যাঁ, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, আল্লাহ রাসূল বলেছেন, এই আল্লাহ রাসূল বলেছেন দান সদকা করলে বালা মুসিবত দূর হয়। এ কথা সত্য না মিথ্যা? এই বিশ্বাস করেন, কারা কারা কন্ত সত্য? নবীর হাদিসের ব্যাপারে যে হাত উঠবে না ওই কাফের হয়ে যাবে। দুই হাত টান টান করে তোলেন, হাত নামান। এই যে বৃষ্টি আসবে আসবে, এই যে বালা, আজকের মাহফিলের জন্য বৃষ্টি হলো একটা মুসিবত, জোরে ঠিক কিনা? তো তাহলে কি বলা হচ্ছে? সদকা তো তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। তা আপনাদের কাছে একটু রুমাল যাবে, গামছা যাবে, আপনারা যে যা পারবেন এই বালা মুসিবত থেকে বৃষ্টিকে দূর করার জন্য দশ পারেন, আপনি পাঁচ টাকা পারেন তাও দিবেন। ভাই আপনাদের কাছে রুমাল গেলে, ব্যাগ গেলে কারা কারা দিবেন না তারা হাত তোলেন তো দেখি। ধরে এক টাকাও দিবেন না, হুজুর আমি সেই কৃপণ কৃপণ, আমি জীবনে এক টাকা দিই না, এরকম কোনো লোক আছেন? এ কারা কারা দিবেন তারা একটু হাত তোলেন তো দেখি, যারা দিবেন তারা হাত তোলেন তো বাবা। এ টান টান করে তোলেন না কেন? আপনাকে আমি দুই হাজার টাকা দিবেন বলতেছি, দশ টাকা দেবেন, হাত নামান। যত লোক হাত তুলছে টাকার বস্তা হয়ে যাবে রে। এই ব্যাগ আলাদা কুটি রে ঢুকছে। আদায় শেষ, আমার ওয়াজ শুরু, কোনো টেলটি বেলটি নেই। হ্যাঁ দেন দেন ব্যাগের সবাই দেন, সবাই দাও বাবা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যা পারবা আল্লাহর রাস্তায় দিয়ে দাও। আলহাজ মোহাম্মদ গাজীউর রহমান জরিপ, ঢাকা, ঢাকা, উনি পাঁচ হাজার টাকা নগদে দান করেছে। আল্লাহ গাজীউর রহমানের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা করুক, আল্লাহুম্মা আমিন। নাম হলো মোহাম্মদ আব্দুল আলিম, চাকরিজীবী, এক হাজার টাকা দান করছে। আব্দুল আলিমের দানকে আল্লাহ আপনি কবুল। কেমন লাগবে? আব্দুল্লাহ বলে, বাবা তাহলে আমি কি করব? আপনি হলেন অর্ধ জাহানের খলিফা, আপনি আমার কাছে আইছেন, আমি কি করব? ওমর ফারুক বললেন, বেটারে তোর পাঞ্জাবিটা হামাক দান করে দে, তোর পাঞ্জাবিটা হামাক দান করে দে বাবা। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি আমার বাবাকে দান করে দিলাম। বাবা আমার পাঞ্জাবি নিয়ে তার পাঞ্জাবি নিয়ে যখন রওনা দিল, আমি পিছনে পিছনে রওনা দিয়ে দেখি বাবা ঘরের মধ্যে ঢুকে বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানাইছে, আর সেই জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন সংবিধান চলবে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, তখন এমন ভালো মানুষকে মুসলমানেরা নেতা হিসাবে দেখতে পাবে। তাহলে আল্লাহর আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন ভালো মানুষকে নেতা হিসাবে দেখা যাবে। আমরাও কি চাই? আল্লাহর আইন চাই, সৎ লোকের এ কথা কন না কেন, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আল্লাহর আইনে সৎ লোক, বদ লোক যায় ওটি পারবি না তো, কারণ খুব খেলা আছে। তো এখন এতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চললে একজন নেতা কেমন হবে সেটা আপনারা শুনলেন। এখন আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন একজন কর্মী কেমন হবে?